এভরিওয়ান, আপনি কি জানেন অল্প টাইমের মধ্যে কি করে ব্লাউজ সেলাই করতে হয়? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে যত রকম কাটিং আছে সব কাটিং গুলো কিন্তু একসাথে করে নিতে হবে, তারপরে কিন্তু এই সেলাইয়ে বসতে হবে। তো কি করবেন, প্রথমে কি করবেন, মেন কাপড়গুলো কাটিং করে, ঠিক আছে, তারপরে হচ্ছে কোমর পট্টি, গলা পট্টি, দড়ির জন্য যে পট্টিটা হয় মানে পট্টি মতো কাপড় সব রেডি করে রাখতে হবে পাশেই। তারপরে কি করবেন, যখন শুরু করবেন সেলাই তখন সবার প্রথমে করবেন হাতা সেলাই। তো হাতা সেলাইয়ের অবশ্যই সোজা পাট উল্টো পাট দেখে নেবেন, মানে হচ্ছে মেন কাপড়ের সোজা পাট উল্টো পাট। আর এটাও দেখতে হবে যে সামনের পাট আর পেছন পাট, যেহেতু হাতাতে তালপাট শেপ থাকে। এখানে আমি যেভাবে সেলাই করছি তেমন ভাবে যদি পার্ট টু পার্ট সেলাই করেন তাহলে দেখবেন একদম কম টাইমের মধ্যে ব্লাউজ সেলাই হয়ে যাবে। মানে আপনার টাইম যতটা লাগে একটা ব্লাউজ তৈরি করতে তার থেকে কিন্তু অনেকটা কম টাইম লাগবে এই ভিডিওটা দেখলে আর সম্পূর্ণ ভালোভাবে সম্পূর্ণ ফলো করলে। তো দেখুন এখানে আমি একটা হাতা রেডি করেছি, একই রকম ভাবে কিন্তু দুটো হাতা রেডি করে নিতে হবে। রেডি বলতে আমি শুধুমাত্র কিন্তু নিচের দিকেরটা রেডি করেছি। তো এই হলো একটা হাতা, আরো একটা হাতা হচ্ছে এইটা। তো এটা আমি সম্পূর্ণ সেলাই করে দেখাচ্ছি না, কারণ এটা দেখাতে গেলে দেরি লাগবে। তো সেই কারণে দেখুন এখানে আমি পুরো দুটো হাতাই নিচের দিকটাই সেলাই করে নিয়েছি। এবারে কি করতে হবে, তালপাট শেপটা যে আছে উপরের দিকে সেই তালপাট শেপ দিয়ে কিন্তু কাটিংটা করতে হবে। তো এখানে দেখুন একটা উপরের কাপড়টা যেটা আছে সেটাতে আমার তালপাট শেপ ড্রয়িং করা আছে, আর নিচের দিকে আমি হাতাটা রেখে দিয়েছি। দেন কি করেছি, দুটো হাতা একসাথে রেখে দেখুন একদিক থেকে তালপাট শেপটা দিয়ে এরকম ভাবে কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু সোজা পাটের ওপরে সোজা পাট অথবা উল্টো দিকের উপরে উল্টো দিক রেখে এরকম ভাবে তালপাট শেপটা কাটিং করতে হবে, যাতে করে দুটো হাতার জন্যই পারফেক্ট ভাবে হয়, ঠিক আছে। এখানে দেখুন আমি হাতাটা রেডি করে নিয়েছি। হাতা রেডি করার পরে কি করতে হবে, এখানে যদি আপনি দড়ি লাগাতে চান তাহলে কিন্তু অবশ্যই দড়ি লাগিয়ে নেবেন। দড়ি লাগিয়ে বলতে দড়িটা তৈরি করে নেবেন। তার আগে দেখুন, আচ্ছা এখানে কিন্তু উপর দিকটা এরকম ভাবে সেলাইটা করে নিতে পারেন, এটা কম্পালসারি না, এটা আপনি সেলাই করতে পারেন অথবা নাও হতে পারেন। তবে কাপড়টা যদি একটু সিনথেটিক টাইপের থাকে তাহলে কিন্তু উপর দিকে এরকম ভাবে সেলাইটা করে নিতে পারেন। তো আমি কিন্তু দেখুন যেহেতু এটা সিনথেটিক ছিল তো সেহেতু আমি দুইটাই উপর দিকে সেলাইটা করে নিয়েছি। তো এই হলো হাতা রেডি করা। এবারে করতে হবে পিছন পাটটা রেডি। তো পেছন পাট রেডি করবো, তারপরে কিন্তু আমি সামনের পাট রেডি করবো। তো এটা হলো পেছন পাট। দেখুন আমি কাটিংটা কিন্তু আগেই করে নিয়েছিলাম। দেন কি করব, শুধুমাত্র ওপর দিকে নর্মালি জাস্ট একটা সেলাই করে নিয়েছি। করার পর এখানে কিন্তু পট্টি লাগাই, ঠিক আছে। আগে কি করবো, এখানে আমি হুক পট্টি দেখুন লাগিয়ে নিয়েছি। এখানে আগে হুক পট্টি লাগাতে হবে, তারপরে কি করবো কোমর পট্টি দুটোরই লাগিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু টেকেনটাও দিয়ে নেবেন আগে, তারপরে কিন্তু কোমর পট্টি এখানে লাগাতে হবে। তো দেখুন এখানে আমি এই যে টেকেনটা দেখতে পাচ্ছেন, টেকেনটাও দিয়ে নিয়েছি। দেন কি করবো, নিচের দিকে যে কোমর পট্টি আর গলা পট্টি লাগিয়ে নিতে হবে। তো এখানে আমার আগে কোমর পট্টি লাগাবো, তারপরে গলা পট্টি সামনের আর পেছনের আমি একসঙ্গে লাগিয়ে নিব।
তো এখানে দেখুন, তো পেছন পাটটা হয়ে গেল, মানে পট্টি আমি রেডি করে নিয়েছি, কিন্তু গলা পট্টিটা করে নি, ঠিক আছে? গলা পট্টিটা পরে করবো। এখানে কি করলাম, হুকের ঘর করেছি আর নিচের দিকে কোমর পট্টি আর টেকেনটাও দিয়ে নিয়েছি। দেন দেখুন এটা হলো সামনের পার্ট। তো সামনের পার্ট এবারে রেডি করবো, কারণ পেছনে কিন্তু পেছনের পার্টও হয়ে গেল, হাতাও হয়ে গেল, বাকি থাকলে সামনের পার্ট। তো সামনের পার্টে দেখুন এই যে প্রিন্সেস কাটের শেপটা ছিল সেগুলো কিন্তু আমি জুড়ে নিয়েছি, ঠিক আছে? জুড়ে নেওয়ার পরে নিচের দিক থেকে আমি কোমর পট্টিটাও লাগিয়ে নিয়েছি। এই হলো কোমর পট্টি। তো কোমর পট্টি লাগানো হলো। এবারে কি করবো, পুট লাইন সেলাই করতে হবে। তো একটার উপরে একটা রেখে, মানে সোজা পাটের উপরে সোজা পাট রেখে, এটা হলো সামনের পাট। এবার সামনের পাটের উপরে পেছন পাট রেখে পুট লাইন সেলাই করে নিতে হবে। পুট লাইন সেলাই করার আগে কি করবেন, হাফ ইঞ্চি নিচ থেকে দাগ দিয়ে দিবেন চক দিয়ে, তারপরে কিন্তু পুট লাইনটা সেলাই করবেন। তো এই হলো পুট লাইন সেলাই করা। তারপরে কিন্তু এই গলা পট্টি মানে সামনের পেছনের একসঙ্গে লাগিয়ে নিয়েছি। দেন এবারে ফিটিংস এর পালা। তো ফিটিংস করার জন্য কি করবেন, এরকম ভাবে সোজার উপরে সোজা রাখবেন, সরি উল্টো সাইডের উপরে উল্টো সাইড রাখবেন। দেন সাইড থেকে দেখুন জাস্ট আমি দু লাইন গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি, কারণ এখানে আমার ইন্টারলকার সেলাই করতে হবে না। তো এইবারে কি করলাম, সোজা পাটের উপরে সোজা পাট রাখলাম, মানে ব্লাউজটাকে উল্টে নিয়েছি। দেন এবারে করবো ফিটিংসের দাগ। তো ফিটিংসের দাগ করার আগে কি করতে হবে, এখানে যে মিডিলটা আছে মানে সামনের পার্টে দেখুন আমি মিডিল বের করে নিয়েছি। মিডিল থেকে কোমর যা আছে সেটাকে 4 দিয়ে ভাগ করেছি। তো কোমর দিককে 4 দিয়ে ভাগ করে এদিকে 7-এ দাগ দিয়েছি, 7-এ যেখানে দাগ দিলাম সেখানটাই হলো 1.5 ইঞ্চি সাইডে থাকলো। এর উপরেও কিন্তু 1.5 ইঞ্চি সাইডে রেখে তারপরে নিচের দাগ আর উপরের দাগ এরকম ভাবে ম্যাচ করে নিচ্ছি। দেন এখানে মহুরির মাপটাও নিয়ে নিচ্ছি, মানে হাতার মহুরি। তো মহুরি যা আছে মহুরির হাফ করে দাগটা দেখুন এখানে দিয়ে নিচ্ছি। দেন এই ছাতির দাগের সঙ্গে এই মহুরির দাগটা এরকম ভাবে স্কেল দিয়ে ম্যাচ করে নিচ্ছি। তো এই হলো ফিটিংস লাইন। একই রকম ভাবে কিন্তু দুদিকেই করে নিতে হবে। আর এই মাপগুলো কিন্তু অবশ্যই এই যে ব্লাউজটা আছে ব্লাউজে কিন্তু মিডিল থেকেই নিতে হবে, ঠিক আছে? তো যেরকম ভাবে দাগ দিলাম তেমন ভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে দেখুন সাইড থেকে কিন্তু কোনো রকমের সুতো দেখা যাচ্ছে না, কারণ এখানে কিন্তু প্রথমেই আমি দু লাইন গ্যাপ দিয়ে সেলাইটা করে নিয়েছিলাম, তারপরে এটাকে উল্টে নিয়েছিলাম। তো যখনই ফিটিংস করবেন তখনই কিন্তু পাশাপাশি দুটো থেকে তিনটে অবধি সেলাই দিয়ে নেবেন। তো আমি কিন্তু সবসময় তিনটা করে সেলাই দিয়ে নিই, মানে কাস্টমার যদিও পরে থেকে যদি সেলাই খোলার দরকার হয় তাহলে কি করবেন, একদম খুলে দিলে হয়ে গেল, মানে একটা করে সেলাই খুললে কিন্তু হয়ে যাবে। তো সেখানে পরপর কিন্তু তিনটে করে সেলাই দিয়ে নিই। তো এই হলো ব্লাউজ ফিটিংস, মানে এরম ভাবে কিন্তু পার্ট টু পার্ট ভাবে করলে কিন্তু আপনার দেখবেন একদম কম টাইমের মধ্যে পুরো ব্লাউজ রেডি হয়ে যাবে। তো এই হলো ব্লাউজটা। সব শেষে কি করবেন, হাতের সেলাই, হুকের ঘর আর হচ্ছে লটকন, লটকনটা ইচ্ছে মতো করে নেবেন। এই হলো ব্লাউজ রেডি। তো দেখুন এখানে আমার পুরো ব্লাউজটা রেডি হয়ে গেল। এরকম ভাবে কিন্তু পার্ট টু পার্ট করতে হবে, করলে দেখবেন একদম কম টাইমের মধ্যে হয়ে যাবে। মানে সব জোগাড় করে মানে হাতের পাশে সব রেখে তারপরে কিন্তু আপনাকে বসতে হবে মেশিনে, যাতে করে মেশিন থেকে বারবার উঠাউঠি না করতে হয়। তো এখানে দেখুন পুরো ব্লাউজ রেডি। তো এই হলো নিয়ম। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।